কাতান কাপড়ের, এবং এটার ভিতরের ফিউজটা ইংল্যান্ডের ফিউজ আর কি, ইংল্যান্ডের ফিউজ দেওয়া আছে। এটা শরীর অল টাইম শীতের সময় পরলে গরম, মানে শরীর গরম থাকবে এবং গরমের সময় পরলে শরীর ঠান্ডা রাখবে এই ফিউজটাই, ঠিক আছে। আপনার কাতানের কালেকশন গুলা অনেক সুন্দর সুন্দর, নতুন কিছু কালেকশন আসছে আপনার ওই সাইডে, একটু এদিকে আসেন। এগুলো হলো আমাদের সব আপডেট কালেকশন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। Vlogs twenty twenty ওয়ানের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। সঙ্গে আছে আমি হৃদয়। বন্ধুরা, আমি এই মুহূর্তে চলে আসছি টঙ্গী বাজারের সবচেয়ে বড় দোকানে, যেখানে আপনারা পাবেন ছেলেদের যাবতীয় পাঞ্জাবি এবং গায়ে হলুদের পাঞ্জাবি এবং কোটি কোটি সিস্টেমগুলো যেগুলো আছে, কোটি শীতের দেখতে পাচ্ছেন যে পাঞ্জাবি অনেক বড় একটা দোকান কিন্তু। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই শপটিতে আসলে টঙ্গী বাজারের সবচেয়ে বড় দোকান না, শপটির নাম হচ্ছে নাজমা গার্মেন্টস। এই নাজমা গার্মেন্টস শপটিতে আসলে কি কি পাওয়া যায় এবং বিস্তারিত জানতে কিন্তু আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এবং প্রিয় বন্ধুরা, আজকে আমাদের ভিডিওতে টোটাল বিস্তারিত জানাতে কিন্তু আজকে রাবি ভাই আমাদেরকে হেল্প করবে। চলুন শুরু করা যাক, আসলে ওনার কাছে আমরা বিস্তারিত জেনে নিই। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া? এই তো আলহামদুলিল্লাহ,
Vlogs twenty twenty ওয়ানের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
জি ধন্যবাদ।
তো ভাই, আপনার এই নাজমা গার্মেন্টস সম্পর্কে যদি একটু বলতেন।
নাজমা গার্মেন্টস সম্পর্কে বলতে টঙ্গী বাজারের মধ্যে আমাদের এটা সবচেয়ে বড় দোকান। আমাদের যে শোরুমের যে প্রোডাক্টগুলা, বিশেষ করে আমরা সব বেশিরভাগই আপনার হোলসেল বিক্রি করি আর কি। তো খুচরা খুচরা যারা আছে তাদেরকে আমরা যথেষ্ট পরিমাণ পারি যে হোলসেলে দেওয়ার জন্য, কথা বুঝছেন। আর আমাদের এখানে যে প্রোডাক্টগুলো আছে এর ভিতরে দেখা যায় হলুদের পাঞ্জাবি, শেরওয়ানি, তারপর আপনার সাদা রাজনৈতিক যে পাঞ্জাবিগুলা ওগুলোও আছে, সাদা অনেক সুন্দর সুন্দর জাতের পাঞ্জাবি, কোটি। আমাদের বিশেষ করে বর্তমানে শীত আসছে, তো শীতের মধ্যে আমাদের কোটির কালেকশন গুলা এখন একশো একশো পাবেন।
এই হচ্ছে আপনাদের কোটিগুলো না, ডিসপ্লে কালেকশন
জি জি, ডিসপ্লে কালেকশন গুলা, কোটির কালেকশন গুলা আপাতত আমরা ডিসপ্লেতে অনেক কালেকশন দেওয়া আছে। তো আমাদের এই যে কালেকশন গুলা দেখতেছেন এগুলো সম্পূর্ণ ভেলভেটের আর কি, ব্লেজার কাপড়ের। তারপর এখানে আছে আপনার এই কাতানের কোটি, কাতান কাপড়ের, এবং এটার ভিতরের ফিউজটা ইংল্যান্ডের ফিউজ আর কি, ইংল্যান্ডের ফিউজ দেওয়া আছে। এটা শরীর অল টাইম শীতের সময় পরলে গরম, মানে শরীর গরম থাকবে এবং গরমের সময় পরলে শরীর ঠান্ডা রাখবে এই ফিউজটাই, ঠিক আছে। আপনার কাতানের কালেকশন গুলা অনেক সুন্দর সুন্দর, নতুন কিছু কালেকশন আসছে আপনার ওই সাইডে, একটু এদিকে আসেন। এগুলো হলো আমাদের সব আপডেট কালেকশন, এই বছরের কালেকশন আর কি।
দুই হাজার ছাব্বিশ কালেকশন।
হ্যাঁ, দুই হাজার ছাব্বিশ সালের কালেকশন এগুলো সব পাবেন।
আপনাদের এখানে আসলে পাঞ্জাবি আসলে কি মানে সব ধরনের নর্মাল ইউজ এবং বিবাহের পাঞ্জাবি,
আমাদের আমাদের এই শোরুমে দেখা যায় সর্বনিম্ন যে পাঞ্জাবিটা সেটা হলো আমাদের হলুদের কালেকশন। আপনি একটু আসেন, আপনার হলুদের কালেকশন গুলো দেখাই। আমাদের যে এই হলুদের কালেকশন গুলো দেখছেন, ঠিক আছে, আমরা জানি যে হলুদের কালেকশন অনেক কম রেঞ্জেরও আছে। তা আমাদের এই কালেকশন গুলো আপনি কেন দুইশো দশ টাকাটা নিবেন? দুইশো দশ টাকাটা নিবেন এই কারণেই, জি, এটা সর্বনিম্ন প্রাইস, এটা হলো হোলসেল প্রাইস।
মানে দুইশো দশ টাকা করে প্রতি পিস।
এটা এই কারণেই নিবেন, আমাদের যে এই বক্রমটা, এটা হলো পেস্টিং বক্রম দেওয়া, ঠিক আছে। আর এই যে বাটনগুলো সম্পূর্ণ আপনার বডির সাথে ম্যাচিং করা, এগুলো চায়না বাটম। আর লোকাল থেকে দেখা যায় নিলে আপনার বাটনগুলো হবে একবারে নর্মাল, কাপড়ও নর্মাল হবে। আমাদের এগুলো একটা পাঞ্জাবি দিয়ে আপনি দুই থেকে পাঁচটা প্রোগ্রাম একবারে চোখ বুজে করতে পারবেন, কাপড় কোয়ালিটি ভালো।
আপনাদের এখানে তো কালার অ্যাভেলেবেল,
হ্যাঁ, আমাদের এখানে বর্তমানে সর্বনিম্ন আটটা কালার আছে, আটটা কালার, আটটা কালারের মধ্যে কালারগুলো আমি বলে দিচ্ছি। এটা হলো আপনার কাঁচা হলুদ, এটা আছে খয়েরির মধ্যে কালো খয়েরি আর কি, এটা আছে পার্পেল কালার, কালারটা একটু দেখেন, এটা হলো পার্পেল। সাইজ আমাদের অ্যাভেলেবেল, আমাদের বিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন, অ্যাভেলেবেল সাইজ পাবেন। এই কালারটা আছে আপনার কলা পাতা কালার বলে, কেউ পাতা কালার বলে, কেউ সবুজ বলে, মানে যে যেটা বইলা পারে আর কি। তারপর একটা আছে, এটা হলো হালকা হলুদ বলে। তা আমাদের মূলত এটা কালার হলো কুসুম কালার, এটা আমরা হালকা হলুদ বলেই বিক্রি করি আর কি। একটা কালার আছে, এটা হলো মেরুন অথবা জি, এখান থেকে যা দেখতেছেন কালার এই মাথা থেকে এই পর্যন্ত, এই যে হোয়াইট পর্যন্ত যা কালার দেখতেছেন, হ্যাঁ এই যে হোয়াইট কালার, আপনি রাজনীতিক কোনো প্রোগ্রামে গেলে, প্রোগ্রামে লাগলে এক হাজার, দুই হাজার, পনেরোশো পিস একসাথেই দেওয়া যাবে।
সবগুলো প্রাইস দুইশো দশ টাকা করে। কালার আছে। বর্তমানে তো বাংলাদেশের রাজনীতি প্রেক্ষাপটে বেশ রমরমা চলতেছে।
এর জন্যই মূলত আমরা এই কালেকশনটা করছি। আর এখানে যা দেখাইছি মূলত সাদাটা একটু ভিন্ন, কারণ এগুলোর বাটম হলো সব অ্যানালগ, আর সাদাটার বাটম হলো আপনার স্ন্যাপ বাটম, মানে বাটমটা হলো আপনার টিপ বাটম, বাংলা কথা যেটা টিপ বাটম। তো এই কালেকশনটা আমরা সেম প্রাইজে রাখতেছি দুইশো দশ টাকা পিস। এখান থেকে এ পর্যন্ত যে কালারটাই নেন দুইশো দশ।
প্রতি পিস দুইশো দশ টাকা।
এগুলো হলো আমাদের গর্জিয়াস কালেকশন, সব কাতান কালেকশন আর কি। আপনার যে কোনো পার্টি প্রোগ্রাম, অনুষ্ঠান, ওকেশনাল যে কোনো পার্টি প্রোগ্রামে পরার জন্য এই পাঞ্জাবিগুলো খুব মানে সুন্দর, পরলে ওগুলোর সাথে মানানসই পার্টি প্রোগ্রামের সাথে। শেরওয়ানির কালেকশন গুলা দেখেন, ঠিক আছে, একটু এদিকে আসেন, কালারগুলা এগুলো সম্পূর্ণ শেরওয়ানি কালেকশন, এগুলো দামি কম দামি সবই আছে।
শেরওয়ানি
এগুলো বেশিরভাগ আমরা দেখা যায়
আমরা শুধুমাত্র এই শপটিতে আসলে কি কি পাওয়া যায় সেটা তুলে ধরছি। প্রত্যেকটা প্রাইস যদি আমরা নির্ধারিত বলতে চাই তাহলে আসলে অনেক লং হয়ে যাবে ভিডিওটি। তো শুধুমাত্র আমরা এই শপটিতে কি ধরনের প্রোডাক্ট আসলে পাওয়া যায়, হ্যাঁ, সংক্ষিপ্ত আকারে আমরা দেখিয়ে দিচ্ছি।
সংক্ষিপ্ত আর কি দেখাচ্ছে।
টঙ্গী বাজার সবচেয়ে বড় গার্মেন্টস নাজমা গার্মেন্টস, এটার লোকেশনটা আপনি বলেন।
হ্যাঁ, নাজমা গার্মেন্টস এবং আমাদের কোম্পানির সবচেয়ে বড় দোকান এইটা, টঙ্গী ব্রাঞ্চ।
হ্যাঁ,
এটা আপনার টঙ্গী গাজীপুর, আপনার উল্টাশা মাজারের ঠিক অপোজিটে। আপনারা আসবেন, কারণ সামনে শীত আছে, শীতের মধ্যে আমাদের সবচেয়ে হাইফাই কালেকশন হলো কোটি। এবং আপনারা দেখা যায় ডিসেম্বর, নভেম্বর, ডিসেম্বর এগুলোর মধ্যে বেশিরভাগ বিয়া শাদীর প্রোগ্রাম থাকে। তো বিয়া শাদীর প্রোগ্রামের জন্য আমাদের শেরওয়ানিগুলো দেখবেন, আমাদের হলুদের পাঞ্জাবিগুলো দেখবেন, আমাদের পাটি পাঞ্জাবিগুলো দেখবেন। আর আপনাদের সবাইকে আমন্ত্রণ করছি যে আমাদের এই শীতে এবং আগামীতে দেখা যায় ঈদও আছে, ফেব্রুয়ারি মাসে রোজা শুরু হবে, রোজায় ইনশাল্লাহ আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন আসবে, তো আপনারা সবাই আসবেন।
আমি আপনাদেরকে পরবর্তীতে আবার আপডেট জানিয়ে দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
Thank you.
জি।
তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছিলেন Vlogs twenty twenty ওয়ানের ইউটিউব চ্যানেলের ভিডিও, যেখানে আপনারা টঙ্গী বাজারের নাজমা গার্মেন্টসের পাঞ্জাবি_কালেকশন এবং কটি_কালেকশন দেখতেছিলেন। তো শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমি ভিডিও শেষে এটাই বলবো, আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন সবসময়। আপনাদের মূল্যবান কমেন্টস জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লাগলো। আর যদি আপনারা নির্দিষ্ট কোনো প্রোডাক্টের উপর ভিডিও দেখতে চান অবশ্যই আপনারা কমেন্টসও জানাবেন। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে ভিডিও মেক করার জন্য। ধন্যবাদ।